যারা এখন দেখছেন, আমি মোটামুটি শিওর যে আপনি আসলেই কিছু একটা খুঁজছেন আপনি জবের পাশাপাশি। সো let's talk about এই বিজনেসটা আসলে কি। আমরা এখন সেটা নিয়ে কথা বলবো যে কিভাবে আসলে বিজনেসটা কাজ করে, বিজনেসটাতে কিভাবে আসলে আপনি ইনকামটা করবেন, ঠিক আছে? এক কথায় যদি বলি, বিজনেসটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং। আপনার কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়া ইউজ করে অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে আপনার ইনকামটা জেনারেট হবে। এখন ওইটা কিভাবে হবে, কিভাবে প্রোডাক্ট, কিভাবে কমিশন, কিভাবে আপনার শিপমেন্ট, ওই সব কিছু আপনি আমাদের এই প্ল্যাটফর্মটাতে যখন রেজিস্টার করবেন তখন আপনি জানতে পারবেন। আমাদের একটা হাই টিকিট প্রোডাক্ট আছে। হাই টিকিট মানে হচ্ছে যেটার অনেক অনেক বেশি কমিশন হয়। ইন্টারনেটের ভাষাতে আপনি লো টিকিট, হাই টিকিট এগুলো হয়তো শুনে থাকবেন। তো এটা অনেকটা একটা ফ্র্যাঞ্চাইজির মতো, যে আমাদের এখানে যে কোম্পানি, প্রোডাক্ট, শিপমেন্ট যা আছে সব অটোমেটিকলি হবে। আমার আপনার কাজ হচ্ছে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে অ্যাডভার্টাইজিংটা করা, ঠিক আছে? এইটাই হচ্ছে আপনার বিজনেস। আসেন তাহলে দেখি আসলে এই বিজনেসটা কারা কারা করতে পারবে বা কি ধরনের মানুষ এটা আসলে করা উচিত বা করতে পারবে। যারা আমার মতো অনেক বছর যাবত ফুল টাইম জব করছেন, বাট আপনারা নিজেরাও জানেন যে আসলে কোথাও কিছু একটা যেন হচ্ছে না, খালি কাজ করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, কিন্তু সেই রকম ইনকামের ইয়েটাও বাড়ছে না। এন্ড অফ the month আবার যে জায়গায় মাসের শুরুতে শুরু করেন সেখানেই আবার এসে পৌঁছেছেন, এবং আপনারা নিজেরাও জানেন যে আরো 10, 15, 20, 30 বছর এই জবটা এইভাবে করলেও আসলে সেরকম কিছু হবে না। তারা এটা ট্রাই করতে পারেন। আমাদের জন্য কাদেরকে, মানে আমি কাদেরকে ট্রেন করি বা শিখাই, সেটার জন্য যেটা আপনার প্রয়োজন হবে সেটা হচ্ছে যে ফার্স্ট আপনার এন্টারপ্রেনার মাইন্ডসেট। অনেকে এটা ভাবে যে এটা কোনো লটারি বা ক্রিপ্টোকারেন্সি বা ওরকম কোনো একটা কিছু, এটা আসলে সেরকম কিছু না। আপনার ওই মাইন্ডসেটটা থাকতে হবে। যারা জব মাইন্ডসেটে প্লিজ তারা এটা ট্রাই করারও দরকার নাই, আমার সাথে মেসেজে কথা বলারও দরকার নাই। যারা শুধুমাত্র সেই রকম এক ধরনের উদ্যোক্তার মাইন্ডসেট আছে, এন্টারপ্রেনারিয়াল মাইন্ডসেট আছে, তাদের জন্য এটা খুব ভালো হবে, because it's not gonna happen overnight, ঠিক আছে? আপনার সাকসেস এখানে মানে এক মাসে দুই মাসে আসবে না, এটা সময় লাগবে। ওই সময় পর্যন্ত আপনার এন্টারপ্রেনারদেরকে ওই ধৈর্যটা ধরতে হয়। তো যাদের ওইটা নেই তাদের জন্য একটু টাফ হয়ে যাবে, এবং আলটিমেটলি পরে আমার জন্য এটা প্রবলেম হয়ে যাবে। আর সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনার কোচেবল হইতে হবে, আপনাকে ওপেন মাইন্ডেড হইতে হবে শেখার জন্য, কারণ এখানে আপনি অনেক কিছু শিখবেন, সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং কিভাবে করতে হয়, টার্গেটিং, ডেমোগ্রাফি, এগুলো অনেক, ঠিক আছে? অ্যাজ এ পার্সন আপনি চেঞ্জ হয়ে যাবেন। তো এই মাইন্ডসেটটা থাকতে হবে ওপেন লার্নিং করার জন্য, ঠিক আছে, লার্ন করার জন্য। তারপর যেটা ফিজিক্যাল যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনার একটা ল্যাপটপ লাগবে, একটা সেলফোন লাগবে, আর ইন্টারনেট কানেকশন, that's all. তো আপনার যদি সেরকম মাইন্ডসেট থাকে, সেরকম একটা কিছু খুঁজছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ হেল্প করব। এই পর্যন্ত প্রায় 6000-এর বেশি মানুষকে, ফ্যামিলিকে আমরা হেল্প করেছি। Total in like whole world 182,000 people are doing it right now. আপনাদেরও ইনশাল্লাহ হেল্প করতে পারবো। আমাদের বিজনেসে এখানে কোনো প্রোডাক্ট সেলিং নাই, কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে সাবান, শ্যাম্পু, লোশন, ওই ভিটামিন B2, হ্যাঁ, এইসব ইয়ে করা, আপনার একনির ক্রিম বিক্রি করা, লোশন বিক্রি করা, সাপ্লিমেন্ট এইসব আত্মীয় স্বজনের কাছে বিক্রি করার কোম্পানি এটা না, এগুলো অন্যগুলা। ওরাও যদিও বলে Digital Business, বাট এটা সেটা না, ঠিক আছে? এখানে আমাদের কোনো রকমের ডিরেক্ট কোনো সেলিং নাই। আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে, অফিসের কলিগ, পাড়া প্রতিবেশীর হাতে পায়ে ধরে ধরে 2 দিন পর পর, 1 মাস পর পর আপনি ভিটামিন ডি বিক্রি করতে হবে না। এটা হচ্ছে drop shipping, affiliate marketing, ই কমার্সের একটা কম্বিনেশন এবং very high, as I said that very high আপনার কমিশন। এবং এই টোটাল জিনিসটাই অটোমেটিকলি আমাদের সিস্টেমের মাধ্যমে সেল হবে, শিপিং হবে, আপনার কাছে আপনার কমিশন চলে আসবে, পুরো জিনিসটাই ওইভাবে অটোমেটিকলি হবে। তাহলে আমাদের বিজনেসের কাজটা কি? শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে অ্যাডভার্টাইজিংটা করা, ঠিক আছে? এবং এইটা এই জন্য আমরা বলি যে সবাই করতে পারবে, তার কারণটা হচ্ছে যে এখানে আপনার প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ আপনাকে টিচ করা হবে, গাইড করা হবে। এখানে আপনার নিউ ইয়র্কের পুলিশ, মিলিটারি, কানাডা থেকে ডক্টর, নার্স, নেভিতে জব করতো, তারপর আপনার ইঞ্জিনিয়ার, উবার ড্রাইভার, আপনার ডাঙ্কিন ডোনাটসে জব করতো, বা কোনো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আর্কিটেকচার ছিল, IT ডিপার্টমেন্টে ছিল, গভর্নমেন্টের ফেডারেল জব করছে, হসপিটালের অ্যাসিস্ট্যান্ট ডক্টর বা অ্যাসিস্ট্যান্ট নার্স এরকম আছে। মোটামুটি প্রত্যেকটা ডিপার্টমেন্টের স্কুল টিচার থেকে শুরু করে উবার ড্রাইভার থেকে শুরু করে সব আমাদের এই বাংলাদেশিদের মধ্যে। তো এখানে যেহেতু পিএইচডি হোল্ডার আছে, ডক্টর আছে, নার্স আছে, পুলিশ আছে, মিলিটারি লোক আছে, নেভির লোক আছে, বিভিন্ন মানে ফেডারেল গভর্নমেন্টের বিভিন্ন পদের যারা আছে তারাও করছেন। তো যার কারণে এইটার লেজিটিমেসি নিয়ে তেমন কোনো কোশ্চেন থাকার কথা না, কারণ তাহলে ওরাও তো করতো না। হাজব্যান্ড ওয়াইফ পিএইচডি করেছে এরকম কাপলরাও আমার সাথে করছে এরকম। আপনার নর্মাল জবের সাথে বা ইয়ের সাথে এটার কোনো কনফ্লিক্ট হবে না, আপনার জবের পাশাপাশিও আপনি এটা করতে পারবেন। এবং এখানে প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ আপনাকে গাইড করা হবে, আপনাকে কখনো মানে আপনার একা ইয়ে করতে হবে না, আপনার সবকিছু আপনি নিজে থেকে করবেন। প্রতিদিন 2-3 ঘন্টা আপনার সময় দিতে হবে, ঠিক আছে? এবং আপনার ট্যাক্স পে করতে হবে, বছর শেষে এটা থেকে ট্যাক্স পে করবেন। এখানে আপনার কোনো ধরনের চাইলেও আপনি ট্যাক্স ফাঁকি দিতে পারবেন। অনেকে জিজ্ঞাসা করে এটা হালাল কিনা, এটা 100% হালাল, কারণ এখানে হচ্ছে আপনার সিম্পল আপনার মাধ্যমে একটা বিজনেস রান করছে, প্রোডাক্ট মুভ হচ্ছে, আপনি কমিশন পাচ্ছেন, এইখানে এর মাঝখানে আর কিছু নাই। সো বাকিটা আপনাদের ইচ্ছা, আপনার যদি মনে হয় এটা হালাল না বা ইয়ে না, সেটা আপনাদের ব্যাপার। লাস্ট বাট not list, যেহেতু এটা একটা বিজনেস, অবশ্যই এটাতে ইনভেস্টমেন্ট। আসলে আপনি যদি এটাতে সেরকম ভাবে ইন্টারেস্টেড থাকেন, এতক্ষণ আমার কথা শুনে মনে হচ্ছে যে এরকম একটা কিছু আপনার খুঁজছেন অথবা এরকম একটা কিছু আপনার জন্য হেল্প হবে, আমাদের সাথে যোগাযোগ।